আজকে এই সেশনের মানে এটা নয় যে আপনি কোনোদিন রোগী হবেন না। আমি আপনাদেরকে এমন সিস্টেম শেখাবো যেখানে আপনারা ভাববেন না যে আপনারা কোনোদিন রোগী হবেন না। অবশ্যই রোগী হবেন, কিন্তু রোগী হয়ে কোনো সময় আপনাকে ডাক্তারের কাছে পৌঁছাতে হবে না, এতটুকু আমি লিখিত গ্যারান্টি দিচ্ছি। আপনি নিজের চিকিৎসা নিজে করতে পারবেন। আমরা ছোট ছোট বিষয়গুলিকে এমন ভাবে দেখে নিই, আমরা আমাদের ব্রেনকে প্রথমে প্রসেস করে দিই, ভাই আমি তো রুগী, তো আপনার ব্রেন অটোমেটিক হরমোন রিলিজ করবে রুগীর। প্রমাণ দেবো, এক একটা প্রমাণ 1 লাখ টাকার সমান। 99 টাকা কারো কাছে নিয়েছি, কারো কেউ ফ্রিতে ফ্রিতে এখানে জয়েন করেছেন। এই 99 টাকাটা আমার ইনকামের জন্য নয়, এই লাইভ সেশনটার পেছনে আমি 40,000 টাকা খরচা করেছি। বলবেন কিভাবে? আমি ওয়াইফাই কানেক্ট করেছি, আমার ঘর অন্য জায়গায়, সেখান থেকে ছেড়ে আমি অফিস বানিয়েছি, জানুয়ারিতে শিফট হয়েছি এক মাসের ভিতরে। আমার সাথে রয়েছে কৃষ্ণজিৎ সাহা, যে আমার এডিটার, আমার কম্পিউটারের প্রতিটি কাজকে প্রসেস করে। হঠাৎ ডিসেম্বরের 26 তারিখে তার মায়ের হঠাৎ একটি সমস্যা দেখা দেয়, আর 18 দিনের মাথায় তার মায়ের ডেথ হয়ে যায়, যার কারণে সেও তার মায়ের জন্য বা সেই প্রক্রিয়ার জন্য খুবই ব্যস্ত। তো আমাকে প্রতিটি জিনিসকে সামাল দিয়ে এই এক মাসের মধ্যে আমি কন্টিনিউ করতে পেরেছি, সেটা সৃষ্টিকর্তার কাছে অসংখ্য ধন্যবাদ। আমি 5টা 7টা মানুষের কাজ একা করতে পারি। আমি বললে বিশ্বাস করবে না, কৃষ্ণজিৎ আমার সাথেই আছে। কৃষ্ণ অবশ্যই তুমি আনমিউট করবে, একটা কথা তোমাকে জিজ্ঞেস করবো। আমি যখন ভিডিও বানাতাম ম্যাজিকের, তখন তুমি আমাকে একটা প্রশ্ন, একটা বারবার একটা কথা বলতে, কি বলতে বলো তো?
স্ক্রিপ্ট।
স্ক্রিপ্ট। naju ভাই 2 লাইন স্ক্রিপ্ট লিখে নাও না, তুমি সঠিকভাবে বলতে পারবে। naju ভাই ইয়েস
ইয়েস ইয়েস, অবশ্যই। বারবার বলতাম আমি যে একটা স্ক্রিপ্ট লিখলে জিনিসটা ঠিকঠাক থাকবে, একটা ভিডিওর একটা স্ট্রাকচার ঠিক থাকবে। বাট তখন বলতো যে স্ক্রিপ্টের টাইম নেই, বা কতকে বানাই হয়ে যাবে আর কি।
ইয়েস। আমি 2 লাইন লিখতে আমি ভালোবাসতাম না, বিশ্বাস করবেন না। আজকের টাইম আমার কাছে 20 ডিফারেন্স ডায়েরি রয়েছে, যেখানে ডেলি লিখি, যেখানে ডেলি পড়ি, যেখানে আমি আমার জীবনের এক্সপিরিয়েন্স গুলো শেয়ার করে শেষ করতে পারবো না। জাস্ট প্লিজ সুন্দরভাবে সেশনটিকে গ্রহণ করুন, জীবনকে 360 ডিগ্রি পরিবর্তন করুন। প্রতিটি স্বপ্ন পূরণ যদি না হয়েছে, আমি আপনাকে ডেলি লাইভে আসার জন্য পয়সা দেবো। এবার আমি আপনাদের সাথে স্ক্রিন শেয়ার করি, অনেক কিছু দেখার আছে, বোঝার আছে, সেগুলিকে বুঝবেন। এরপর জানবো আমাদের জীবনে শারীরিক প্রবলেম ঠিক হবে কিনা, আমরা শারীরিকভাবে ঠিক হবো কিনা সেটা বোঝা যায় আমরা কি খাই, আমরা VIP খাই না DIP খাই। এখন বিষয় হচ্ছে যে এই VIP আর DIP মধ্যে পার্থক্য কি, সেটাকে আমরা ডিটেলসে পড়ে বুঝবো, কিন্তু একটু শর্টলি আপনাদেরকে বোঝানো দরকার আছে। DIP কি? DIP মানে হচ্ছে VIP মানুষ। দেখবেন কিছু কিছু ক্ষেত্রে বড় বড় রোডে যেখানে আপনার চৌরাস্তা মোড়, সেখানে কিছু কিছু লাইট লাগানো থাকে, খুব bangla ভাষায় বলবো যেন সবাই বুঝতে পারে। যখনই রেড হয়ে যায় তখন সকলকে দাঁড়াতে হয়, তারা যেতে পারে না, সামনে রোডের ব্যক্তিরা পেরিয়ে যায়। তারপরে আবার কিছুক্ষণ পরে লাইটটি গ্রিন হয়ে যায়, তখন তারা যেতে পারে, অপোজিট লোকগুলো দাঁড়িয়ে যেতে হয়। তাদেরকে বলা হয় কি red light green light. Road পার করার সময় এগুলি ইউজ করে বড় বড় রাস্তায়। এখন দেখবেন কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু এমন ব্যক্তি আছে যাদের গাড়িতে সাইলেন্সার লাগাতে থাকে, টু চু চু, মানে তার জন্য সে যে VIP, তার জন্য কোনো রেড লাইট ব্লু লাইট নাই, সে আসছে মানে তাকে রোড ছেড়ে দিতে হবে।
বুঝতে পেরেছেন? যার জন্য কোনো বাধা নেই, পুরো রোড সে ক্লিয়ার করে চলে যেতে পারে, ওর যত রেড সিগন্যাল থাকুক ওর জন্য কোনো ব্যাপার নেই, ও পেরিয়ে চলে যাবে, VIP man. এটা হচ্ছে VIP। DIP হচ্ছে সেই জিনিসটা যেটা হচ্ছে আপনাকে দাঁড়াতে হবে, আপনি রুল খিলাফ করলেই আপনার বাটাম, নাইলে আপনাকে পেমেন্ট করতে হবে, ভালো টাকা, মোটা টাকা পেমেন্ট করতে হবে। তো VIP আর DIP পার্থক্য আমরা বুঝেছি, yes or no? Please comment me, comment করুন, কমেন্ট ভেরি ইম্পর্টেন্ট। ইয়েস, এবার আমরা বলি VIP আর DIP খাবারটা পার্থক্য কি। আমরা যখন খাবার খাই, ওই খাবারে কি তৈরি হয় জানেন তো? গ্লুকোজ তৈরি হয়। আমরা এগুলো পড়েও জানবো সুন্দরভাবে, জাস্ট এক্সপ্লেনেশন করে যাবো সুন্দর করে, তাদের জন্য আপনি পড়ে মিলিয়ে নিতে পারেন। গ্লুকোজ উৎপন্ন হয়, আমরা যা খাই, আলু সিঙ্গারা থেকে আরম্ভ করে আপনি ভাত চাল রুটি যা খান, সব থেকে তৈরি হয় প্রথমে গ্লুকোজ। আর এই গ্লুকোজ মানে হচ্ছে সুগার। আর এ কি করে, আমরা যখনই এমন কোনো খাবার খাই যে খাবারগুলো রান্না করে খাই, যেমন ভাত, রুটি, তরকারি, দই, মিষ্টি, যেগুলো পাকানো হয়েছে, যেগুলোকে কোনো একটা প্রসেসে বানানো হয়েছে, আপেল নয়, খেজুর নয়, যেগুলো প্রকৃতি থেকে আসে সেগুলি নয়। যেমন আলু আসছে প্রকৃতি থেকে, কিন্তু তাকে আপনি তেল নুন দিয়ে বানিয়ে সুন্দর করে মশলা দিয়ে বানাচ্ছেন, ওগুলো হচ্ছে VIP খাবার, যেগুলোকে রান্না করা হয়, যেগুলোকে পাকানো হয়, যেগুলোকে প্রসেস করানো হয়, যেগুলোকে মেশিনের মধ্যে তৈরি করা হয়, ইত্যাদি ধরনের খাবারকে বলা হয় VIP খাবার। এগুলো যখনই আপনি খাবেন, আপনার শরীরে যদি সুগার বেশি থাকে, থাইরয়েড বেশি থাকে, কোনো সমস্যা আছে ধরুন শরীরে, প্রথমে আমি ধরে নিচ্ছি আপনার শরীরে সুগার বেশি আছে, এখন সুগারের প্রয়োজন আপনার শরীরে নেই। যখনই আপনি VIP খাবার খাবেন, ঠিক এই VIP মানুষের মতো লিভার বলবে ভাই দাঁড়াও, এখন শরীরে অতিরিক্ত সুগার, তুমি যেও না, বলবে তু হাঁটরে ফট, ঠিক হাঁটিয়ে ফেলবে, দিয়ে সূর্যা রোড দিয়ে বেরিয়ে পড়বে, রক্তের মধ্যে ছড়িয়ে পড়বে। আপনি এবার শরীরকে আপনি যা হবে হোক, ও শরীরের সাথে কোনো বুঝে না, ঠিক এই VIP মানুষের মতো। যখন আপনি এই ধরনের খাবার খান, এই ম্যাগি বলুন, চাউমিন বলুন, আপনি ভাত বলুন, রুটি বলুন, এগুলো কি খাওয়া যাবে না তাহলে? না, সেটা বলছি না, বুঝুন বিষয়টা, সব ক্লিয়ার করতে পারবেন। আমরা যে ধরনের খাবারকে পাকিয়ে মেশিনের মাধ্যমে, হাঁড়ির মাধ্যমে যেগুলোকে তৈরি করে খাই, পাঁচটি জিনিসকে মিক্স করে খিচুড়ি তৈরি করে, সেইগুলোকে বলা হয় DIP খাবার। এই খাবার খাওয়ার সঙ্গে সঙ্গে ওই গ্লুকোজ লিভারের কথা, হার্টের কথা, কারো কথা ভাবে না। হার্ট যদি ডিজিজ থাকে, কোনো সমস্যা থাকে, কিডনি সমস্যা থাকে, আপনার লাংসে কোনো সমস্যা থাকে, ওইসব সমস্যা মানে বুঝবে না, চল ফট আমি আগে বেরিয়ে যাবো। ও কিন্তু সূর্য আপনার রক্তের মধ্যে ছড়িয়ে পড়বে আর রক্তের মধ্যে গ্লুকোজের পরিমাণ বাড়িয়ে ফেলবে। আপনার যেখানে প্রবলেম সেখানে তো ধাক্কা মারবেই। আপনার কিডনির সমস্যা, ওকেও ধাক্কা মেরে দেবে। আপনার লাংস ঠিক আছে, ওকেও ধাক্কা মেরে দেবে। ও কারো কথা শুনবে না, ও সবাইকে পার করে কিন্তু এগিয়ে চলে যাবে। এটা বলা হয় VIP খাবার। আর একটা খাবার হয়, সেটার নাম হচ্ছে DIP খাবার। DIP খাবার কি? যেই খাবারগুলো আপনার লিভারের, আপনার হার্টের, আপনার কিডনির কথা শোনে, বোঝে এবং শরীরের মাত্রা অনুসারে রিলিজ করে। এই খাবারগুলি যখন আপনি খাবেন তখন ধরুন ওই খাবারের মধ্যে অতিরিক্ত ক্যালসিয়াম, অতিরিক্ত ভিটামিন, অতিরিক্ত সুগার রয়েছে, কিন্তু ওগুলো কি করবে, সুন্দরভাবে এক জায়গায় ম্যানেজ করে রাখবে। যেমন আমরা ধান কিনি অনেক সময় কোনো বড় বড় কোম্পানি, যেমন এখন আসছে গরমের সময়, এখন যেমন ভালো ভালো গ্লুকন-ডি কোম্পানিরা কি করে এই ঠান্ডার টাইমে গ্লুকন-ডি গুলোকে কিনে ফেলে। এখন আপনি যেটা 50 টাকা কিনবেন সেটা ওরা দেখেন কিনে ফেলেছে 25 টাকায়, স্টক করে রেখেছে, একটা বড় গোডাউন বানিয়েছে, দিয়ে ভরে রাখে। ঠিক গরম আসবে তখন ওই মালগুলোকে কিন্তু বেশি দামে বিক্রি করে। ঠিক আমাদের শরীরে এই VIP খাবারগুলো কি করে, আপনার শরীরে ভিটামিন, আপনার শরীরের গ্লুকোজ, সুগার, ডায়াবেটিস সব জিনিসকে জমিয়ে রাখে। শরীর বলবে দাদা এবারে আমার দরকার, একটু একটু ছাড়ো, তখনও কিন্তু একটু একটু করে নিজের মতো করে ছাড়বে। VIP খাবার কোনো রোগ কোনো সমস্যা বুঝবে না, আপনার শরীরে ছড়িয়ে পড়বে এবং আপনাকে সমস্যাতে ফেলে দেবে। আর DIP খাবার আপনাকে সবসময় সুস্থ রাখবে, আপনার যতটুকু পরিমাণ ততটুকু দেবে, তার বেশি কিন্তু কোনো জিনিস রিলিজ করবে না। তাহলে এখন আপনাদের মধ্যে অনেক প্রশ্ন আসতে পারে, আরে আর এটা কি সমস্যা, তাহলে আমরা কি VIP খাবার ছেড়ে দেবো, DIP খাবো? Not at all, এটা আমি বলছি না। জাস্ট বুঝে যান, বিষয়গুলিকে বুঝে যান। আপনি চিকেন খেতে ভালোবাসেন তো খাবেন, আপনি মাংস খেতে ভালোবাসেন, খাসি খাবেন, কোনো অসুবিধা নেই। আপনি আর কি খেতে চান, চাউমিন, রোল, এগ রোল সব খাবেন তো খান, কিন্তু কিভাবে খেতে হবে, কোনটা কিভাবে খেলে সঠিক হবে সেটা একটু জেনে নেবেন। আপনি বলেন খাবো না, তাও কোনো বিষয় নেই, আমি সব প্রতিটি জিনিস আপনাকে ক্লিয়ার করবো। এটা হচ্ছে DIP আর ভিআইপির পার্থক্য, বোঝা গেল? বাকি আমরা বুঝবো। এই জিনিসগুলোকে একটু অ্যাকসেপ্ট করতে আমাদের কষ্ট হবে, তার কারণ হচ্ছে মিস এডুকেশন। আমাদেরকে এই জিনিসগুলি শেখানো হয়নি, আমাদেরকে পড়ানো হয়নি। আমার খুব আশ্চর্য লাগে, স্কুলে আমাদেরকে শেখানো হয়েছে ব্রেন, ব্রেনের part, right brain, left brain, আপনার বডিতেই আছে, কিন্তু মেন মেন অংশগুলো তুলে নিয়েছে, তুলে নেওয়া হয়েছে, যেন সব বুঝে না যান আপনি। আমি তো বলবো প্রতিটি স্কুলে শেখানো দরকার যে জীবনে কিভাবে গ্রোথ করতে পারবে, জীবনে যখন বড় হবে তখন নিজেকে কিভাবে মেনটেন্স করতে পারবে, যখন তুমি দুজনের তিনটে ছেলে বাবা হবে তখন তোমার কিভাবে মেন্টালিটি থাকা দরকার, তুমি যখন আর্নিং করবে তোমার কিভাবে আর্নিং করা দরকার, তুমি কিভাবে নিজেকে ডেভেলপ করবে, এই সাবজেক্টগুলো দেওয়া হয়নি। ব্রেনকে দেওয়া হয়েছে, ব্রেনের এই ভাগ, ব্রেনের ওই ভাগ, ব্রেনের এই কোষ আছে, ওই কোষ আছে, 12 কোষ আছে, 13 কোষ আছে, কিন্তু ব্রেন কার উপরে চলে, ব্রেন কার উপরে কাজ করে, ব্রেনকে কে শক্তি দেয়, সেটা পড়ানো হয়নি। সব पैसा का খেলে দোস্ত, বাতাएंगे ধীরে ধীরে। একটা প্রশ্ন এবার আমি আপনাদেরকে করব হাই প্রেশার সম্পর্কে। আমরা প্রথমে কিন্তু আজকে শুধু রোগ সম্পর্কে বুঝবো। বুঝুন, আপনি বলেন আরে ভাই আমার কোনো রোগ নাই, I the best person, আমি তো সবসময় চিল থাকি। আমি বলবো আপনি চিল থাকেন, আপনার মা চিল আছে তো, আপনার বাবা চিল আছে তো, আপনার ফ্যামিলি চিল আছে তো? আজ বলেন হ্যাঁ সবাই চিল আছে, আমি বলবো শিখে রাখুন, আপনাকে একটা এমন কোর্স করাচ্ছি জানবেন আপনি একটা নিজের ডাক্তার হয়ে যাচ্ছেন। আপনি নিজের ডাক্তার হন, তাতে যদি হঠাৎ করে আপনার কোনো সমস্যা আসে যেন আমি ভয় না খেয়ে যান, এ বাবা কি হলো, কোথা নিয়ে যাবো বাবাকে আমি।
এটা যেন মনে না হয়। নিজে এমন এমন ডিজিজ আছে যে মনে হবে এটা এইভাবে ঠিক হয়ে যেতে পারে, কারণ আমাদের দীর্ঘদিনের বিশ্বাস। আমরা একটা কথা মনে রাখবেন, একটা বাচ্চা যখন জন্মগ্রহণ করে 0 এজ থেকে নিয়ে 7 বছর বয়স পর্যন্ত তাদের ব্রেন এত অ্যাক্টিভিটি করার জন্য দাঁড়িয়ে থাকে, তখন এটা লাড়বে, তখন এটা করবে, তখন ওটা করার চেষ্টা করবে। কারণ কি বলুন তো, ওর ব্রেন পুরো খালি, ও চায় আমি তাড়াতাড়ি আমার ব্রেনের মধ্যে ধরতে চাই, ও শিক্ষার জন্য ছটফট করে বেড়ায়, সব জিনিস করার জন্য দেখবেন মনে হবে আগ্রহী। তার কারণ হচ্ছে সে শিখতে চায়। আপনি আপনার ছোট বয়সে 0 থেকে নিয়ে 14 বছর বয়স পর্যন্ত যা শিখেছেন না, ওটা আপনার বিলিভ হয়ে দাঁড়িয়েছে, ওটা আপনার অভ্যাস হয়ে দাঁড়িয়েছে। দেখুন অনেক মানুষ সকালে উঠে বলবে আমার না সকালবেলা একটু মুড়ি আর ছানা না হলে আমার হবে না। অনেকে আছে বলবে ওরে বাবারে চা আমার লাগবেই, চা না হলে আমার দিনই শুরু হয় না, ভাত আমি দুপুরে খাবো না তা ভালো, চা আমাকে খেতেই হবে। কে বলবে দাদা আমি সকালে কিছু খেতেই পারি না, আমি সকালে খাই না, আমার বমি হয়ে যাবে, আমি সেই দুপুরে ভাত একবার শুরু করি। এগুলো কি জানেন? এগুলো হচ্ছে প্যাটার্ন। আপনার বাবা মা, আপনার আত্মীয়, আপনার ফ্যামিলি যেমন বলেছে, যেমন শুনেছেন, যেমন দেখেছেন, যেমন অনুভব করেছেন, সেইগুলো আপনার মেমোরি সিস্টেমে ডাউনলোড হয়ে গেছে, আপনি সেইভাবে অভ্যাসে চলেন। এবারে আমরা একটা জিনিস প্রমাণ করতে চলেছি, which is cost, কি কারণ হতে পারে হাই প্রেসারের? হাই প্রেসার কার আছে, কার হাই প্রেসার আছে প্লিজ কমেন্ট করবেন। যদি কেউ কমেন্ট করতে পারেন প্লিজ শেয়ার করবেন, তবে আমি আপনাদের সাথে শেয়ার করতে পারবো।